তবে আমার মনে হয় হয়তো যে বেশি দুঃখ পায় তার তত সুখটা বেশি মানে অনুভব করতে পারে। রিয়ার গানে যেটা বুঝলাম, হয়তো কেউ এরকম দুঃখ দিছে কিনা আমার জানা নাই। তো যদি দুঃখ দিয়েই থাকে সেটা কিন্তু আপনারা মোচন করে দিতে পারেন, আপনাদের ভালোবাসা।
ও এই জগতের মানুষ বড় কঠিন স্বার্থপর, কারে নিয়ে বাঁধবো বলো সুখের বাড়ি ঘর রে, সাধের বাড়ি ঘর। ওরে ভুইলা গেলি তুই আমারে কেমন করে, ওরে ভুইলা গেলি তুই আমারে কেমন করে। আর বিশ্বাস করিব কারে এই সংসারে।
আছে। তো ওস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দেখতেছি দাঁড়িয়ে আছেন, পাশে অনেকগুলো সিঙ্গার।
হ্যাঁ, অনেকগুলোই চেনা মুখ, পরিচিত মুখ। আর আমি সবসময় বলি মুখগুলো ভালোবাসার মুখ, কারণ দর্শকের ভালোবাসা না পাইলে এই জায়গাতে আসা সম্ভব ছিল না। এই যে ভালোবাসা, আমার মনে হয় যে হয়তো আমার মতো লোক যদি কোটি টাকা ব্যয় করি এই ভালোবাসা তো হাসিল করা যাবে না, পারবো না।
তো ওস্তাদ
এই যে এত পরিমাণ ভালোবাসা, আমার কোনো কোনো সময় আমি মনে করি যে হয়তো এই ভালোবাসা রাখিয়ে আমি মরবো কীভাবে, আমি সেই চিন্তা করি মাঝে মধ্যে।
আসলে এটা মানে
দর্শক এত ভালোবাসা দেয়,
এতটাই ভালো ভালো লাগে ভালোবাসা। তো যাই হোক ওস্তাদ, কে কে আছে আজকে সঙ্গে?
একদম একদম। আজকে যে আমার সাথে আছে রিয়া মনি, সবার মনি, সবাই পছন্দ করে, যা হয়তো অনেকেও মানে কি বলবো ফোনেও বলে, কমেন্ট বক্সেও লেখে যে রিয়া ছাড়া কোনো ভিডিওই নাকি অসম্পূর্ণ হয়ে যায়। আর ওই যে সাথে আছে নাইমা আর রাশেদুল, কি বলবো রাশেদুলের কথা না বললেই নয়, রাশেদুলকে তো মানে রাশেদুলের ভালোবাসার কথা বললেই ফুরানো যাবে না, এত পরিমাণে তার। আর রাশেদুল হয়তো দেখা যাচ্ছে যে তাকে ধরাই একটু কঠিন, কারণ হলো সে লেখাপড়া করে পাশাপাশি কাজেই পড়ার ফাঁকেটাকে হয়তো যেটুকুন সময় পাই সামনে ধরে আসার চেষ্টা করি।
না না, আমরাও তো করি
তো যাই হোক, আর কথা বাড়াবো না, আমরা চলে যাবো এখন রিয়া মনির একটা গানে।
পড়ার আগে।
ধরো।
ও কোন বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, ও কোন বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আমি আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আমি আর বিশ্বাস করিব কারে এই সংসারে। ও কোন বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, কোন বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে সংসারে, আমি আর বিশ্বাস করিব কারে সংসারে। ও সুখের ঘর বাঁধিব বলে আশা করেছি, এখন তুই আমারে বন্ধু কেমনে বইলা রইলি রে, কেমনে বইলা রইলি। ও সুখের ঘর বাঁধিব বলে আশা করেছি, এখন তুই আমারে বন্ধু কেমনে বইলা রইলি রে, কেমনে বইলা রইলি। ওরে ভুইলা গেলি তুই আমারে কেমন করে, ভুইলা গেলি তুই আমারে কেমন করে। আর বিশ্বাস করিব কারে সংসারে, আমি আর বিশ্বাস করিব কারে সংসারে। ও এই জগতের মানুষ বড় কঠিন স্বার্থপর, কারে নিয়ে বাঁধবো বলো সুখের বাড়ি ঘর রে, সাধের বাড়ি ঘর। ও এই জগতের মানুষ বড় কঠিন স্বার্থপর, কারে নিয়ে বাঁধবো বলো সুখের বাড়ি ঘর রে, সাধের বাড়ি ঘর। ওরে ভুইলা গেলি তুই আমারে কেমন করে, ওরে ভুইলা গেলি তুই আমারে কেমন করে। আর বিশ্বাস করিব কারে সংসারে, আমি আর বিশ্বাস করিব কারে সংসারে।
ও এই জিলানির মনের দুঃখ কেউ তো বোঝে না, এই জীবনে পেলাম শুধু দুঃখ বেদনা রে, কষ্ট বেদনা। ও এই জিলানির মনের দুঃখ কেউ তো বোঝে না, এই জীবনে পেলাম শুধু দুঃখ বেদনা রে, কষ্ট বেদনা। ওরে কষ্ট পেয়ে আমি এখন সুখের বাজারে, ওরে দুঃখ পেয়ে এখন আমি সুখের বাজারে। আর বিশ্বাস করিব কারে সংসারে, আমি আর বিশ্বাস করিব কারে সংসারে। কোন বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, উস্তাদ বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে সংসারে, আমি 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 আর বিশ্বাস করিব কারে এই সংসারে।
সুপ্রিয় দর্শক, ছোট্ট দুটো কথা। আসলে যদি কষ্ট কেউ না পায় তাহলে কিন্তু সুখের যে অনুভূতি এটা কিন্তু মানে অনুভব করতে পারে না। মানুষের জীবনে দুঃখ কষ্ট দুটোই আছে। তবে আমার মনে হয় হয়তো যে বেশি দুঃখ পায় তার তত সুখটা বেশি মানে অনুভব করতে পারে। রিয়ার গানে যেটা বুঝলাম, হয়তো কেউ এরকম দুঃখ দিছে কিনা আমার জানা নাই। তো যদি দুঃখ দিয়েই থাকে সেটা কিন্তু আপনারা মোচন করে দিতে পারেন আপনাদের ভালোবাসা দিয়ে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানেই আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।